মসজিদে কুবা Medina, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এই মসজিদটা সর্বপ্রথম নির্মাণ করেন। এটা মসজিদে নববীর আগে তৈরি হয়, এটা মসজিদে কুবা। আর এটা রাতের দৃশ্য, এখন রাত 7:30 বাজে, আমরা এসে পৌঁছালাম মসজিদে কুবা। আমাদের মাগরিবের নামাজ পড়া হয়নি, রাস্তায় ছিলাম, এখন পড়ে নিব ইনশাল্লাহ। অনেক সুন্দর লাগে। ভিতরটা গিয়ে দেখি চারিদিকে খাজুর গাছ লাগানো আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কত সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। এগুলি সব চাতান, মাশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মুসলিম ভাই বোনকে এখানে আসার তৌফিক দান করুক, এই নিদর্শনগুলো দেখার, উপভোগ করুক, দেখার মতো কত সুন্দর। আমার জানা মতে এই মসজিদে শনিবারে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের নেকি পাওয়া যায়, জানি না কত দূর সঠিক। মাশাআল্লাহ, এগুলি খাজুর গাছ,
এই যে ছাতা সিস্টেম করে দিচ্ছে দেখছেন,
এগুলি নিয়ে কি সিস্টেম, ছাতা সিস্টেম হবে মনে হয়, সম্ভাবনা লাগছে, যদিও এখনো জানি না ছাতা এগুলি সত্যি ছাতা হবে কিনা, কেউ তো একটা ছাতা ফুটা নাই।
ওই যে কইরা দিছে।
আর বাচ্চা বাচ্চাগুলি সব থেকে ভালো লাগে মসজিদের দৃশ্য, বাচ্চারা খেলাধুলা করে। আর এগুলি হাম্মাম, টয়লেট, দুটো খেজুর গাছ আছে। Medina তে এই মসজিদে জমজমের পানি পাওয়া যায়, আর মসজিদে নববীতে, বাকি এইখানে আর কোনো মসজিদে জমজমের পানি পাওয়া যায় না। এটা হাম্মাম, আমরা হাম্মাম একটু ঘুরে আসি। এই মসজিদে কুবা ভেতরের দৃশ্য, মাশাআল্লাহ। এটা বাইরের দিক, ভেতরের দিক, মাশাআল্লাহ। এই মসজিদ সব থেকে একটা ভালো সুন্দর জিনিস এসে আছে।
এটা এরকম ছিল না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক। এত সুন্দর মসজিদ, মসজিদে কুবা। এখানে 2 রাকাত নামাজ পড়লে শনিবারে একটা বড় হজের, এই একটা উমরা হজের নেকি পাওয়া যায়।